ঢুকাই দিছি। আরে ঠাপা ঠাপ ঢুকাই দিছি, ইন্ডিয়ারে ঢুকাই দিছি, ফুটবলেতে ঢুকাই দিছি, ক্রিকেটেতে ঢুকাই দিছি, ঢুকাই দিছি, ময়ূখ রঞ্জন ঢুকাই দিছি, আরে ইন্ডিয়ারে ঢুকাই দিছি, ঢুকাই দিছি, ঢুকাই দিছি, মোদিরে ঢুকাই দিছি, ইন্ডিয়ারে ঢুকাই দিছি, ঢুকাই ঢুকাই, আরে ঢুকাই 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 দিছি, ঢুকাই দিছি, ঢুকাই দিছি, ইন্ডিয়ারে ঢুকাই দিছি, ফুটবলেতে ঢুকাই দিছি, ক্রিকেটেতে ঢুকাই দিছি। শালার বেটা শালারা, এত ফাল ফারন চোদাস কেন রে? হ্যাঁ, খেললে তো বালটা ছিটতে পারলো না। ফুটবলে একটা দিয়ে দিছি, ক্রিকেটে বড়ি দিছি, তোদের লজ্জা শরম আছে? হ্যাঁ, তোদের লজ্জা শরম আছে? শালা কুকুরের বাচ্চাগুলা খালি ম্যাও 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 ম্যাও। ওই যে রয়টার্স বাংলা একটা আছে না, হ্যাঁ, ওটার ভিতরে এসে খালি আওয়ামী লীগ আওয়ামী লীগ মোদি, আব্বা লাগে তোর আওয়ামী লীগ। হ্যাঁ, শালার বাচ্চা শালারা, খেলা ভালো করে খেলতে হয়, এভাবে খালি হাউকাউ করলে হয় না। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, তাদের মাথা ধ্বংস হয়ে গিয়েছে। তোদের লজ্জা থাকলে আর কথা বলবি না আমাদের বিরুদ্ধে। আমরা বাংলাদেশ কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না। ময়ূখ রঞ্জন ঘোষ, তোর তোর মাথায়।